আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো গ্রামীণ পদ্ধতিতে লাল শাক রান্না। লাল শাকটা কিভাবে ঝোলটা লাল থাকবে সেই প্রসেসে রান্নাটা দেখাবো। একেবারে গ্রাম বাংলার রান্নাটা, যেভাবে আমরা ছোটোবেলায় খেয়েছিলাম লাল শাকটা আর ঝোলটা মাখলে তো ভাতটা কত সুন্দর লাল হয়ে যায়। তো এখানে আমি শিং মাছ নিয়েছি, তিন থেকে চারটা কাঁচামরিচ দিয়েছি, এক চার চামচ রসুন বাটা আর পরিমাণ মতো লবণ দিয়েছি। অল্প পরিমাণে লবণটা দিয়েছি, লাল শাকটা কিন্তু পরবর্তীতে অল্প হয়ে আসে। একটা পেঁয়াজ কুচি দিয়েছি, সামান্য একটু তেল দিব। তেলটা অপশনাল, না দিলেও হয়। আমরা আসলে ছোটোবেলা আমার দাদির হাতে যেভাবে খেয়েছিলাম ওনারা তেল না দিয়ে রান্না করতো এটা। আর এই শাকের বিশেষত্ব হলো হলুদের গুঁড়া দেওয়া হয় না, মরিচের গুঁড়া, কোনো মশলাই কিছুই দেওয়া হয় না। হলুদটা দিলে লাল শাকের কালারটা আর লাল থাকে না। এখন আমি নর্মাল পানি দিয়ে দিব। গরম পানিটা দিলে কি হবে, শিং মাছটা সাদা হয়ে যাবে। যেহেতু এখানে কোনো হলুদ মরিচ ব্যবহার করা হয়নি। চুলার আঁচটা আমি হাই ফ্লেমে দিয়ে ঢাকনা খোলা অবস্থাতে তিন থেকে চার মিনিট জাল করে নিব। এরপরে চুলার আঁচটা একেবারে লোতে করে ঢাকনা দিয়ে আরও তিন চার মিনিট রেখে দিব। এর ভিতরে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে, যেহেতু আমরা কষাই নিই এখানে। আর এখানে যে আমরা হলুদ দিই নাই, যে কালারটাও খুবই সুন্দর আসবে। এরপর আমি ঢাকনা দিয়ে মাছটাকে শাক দেওয়ার আগে দু থেকে তিন মিনিট রেখেছিলাম, চার পাঁচ মিনিটের মতো। এখন সবগুলো শাক দিয়ে দিলাম। মাশাল্লাহ দেখুন এর কালারটা। আর চুলা রাসটা কিন্তু হাই ফ্লেমে রাখবেন, লোতে দিবেন না। লোতে দিলে কিন্তু লাল ঝোলটা এটা ডাঁটা শাকের মতো হয়ে যাবে। হাই ফ্লেমে থাকবে আর হলুদের গুঁড়াটা দিবেন না। এখন আমি একটি খুন্তির সাহায্যে এভাবেই শিং মাছগুলো একটু ভেঙে দিব। ইচ্ছা হলে এখানে আপনারা চিংড়ি মাছও দিতে পারেন, তবে শাকের ভিতরে হয় কি, যত কাঁটাযুক্ত কম থাকে যে মাছগুলাতে সেগুলা দিলে বেশি মজা হয়। কারণ কাঁটাওয়ালা মাছ দিলে শাকের ভিতরে কাটা কাটা হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর মাশাল্লাহ দেখুন এর কালারটা কতটা লোভনীয় হয়েছে আর কত সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে। চুলার থেকে তো দেখতেইছেন কালারটা কতটা সুন্দর। এভাবে আমি মাছটা ভালোভাবে একটু ভেঙে দিব। ভেঙে দিয়ে ঢাকনাটা এখন খোলা অবস্থাতে রাখবো, আর ঢাকনা দিব না। লাল শাকটা রান্না হতে কিন্তু তেমন একটা বেশি সময় লাগে না। আর শাক সবজি অতিরিক্ত বেশি সেদ্ধ করলে এর কালার, ফ্লেভার, স্বাদ, গুণাগুণ, ভিটামিনস সবই নষ্ট হয়ে যায়। তো চুলা রাসটা তো হাই ফ্লেমে রয়েছে। এভাবে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর একটু আমি ঝোল ঝোল অবস্থাতে এটি রান্না করব, কারণ আমার কাছে না লাল শাকটা এই শীতের শুরুতেই একেবারে ফ্রেশ লাল শাকটা, এই ঝোলটা দিয়ে লাল শাকটা দিয়ে গরম ভাত আর সাথে একটা কাঁচামরিচ হলে তো আর কিছুই লাগে না, খুবই ভালো লাগে।
এভাবে করে একটু মাছগুলো ভেঙে দিব আর লবণটা চেক করে নেবেন। রান্নাটা প্রায় কমপ্লিটে। আর একটা চামচ দিয়ে আমি ভালোভাবে একটু ভেঙে নরম করে দিব, মিশিয়ে দিব আর কি মাছের সাথে কাঁচামরিচের সাথে শাকটা, তাহলে কিন্তু খেতে আরও ভীষণ ভালো লাগবে। এই যে আমি ঝোলটা তুলে দেখাচ্ছি, মাশাআল্লাহ দেখুন কতটা লোভনীয় হয়েছে, একেবারে পারফেক্ট একটি লাল শাকের রেসিপি। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, সত্যি অসাধারণ লাগবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।